বাংলাদেশিদের কোনো আত্মমর্যাদা নাই, কিচ্ছু নাই।
সেটা আজকে আপনারা প্রত্যেক মুহূর্তে বুঝতে পারছেন।
আপনি নিজেকে বাঙালি বলেন এবং আপনার নিজের মর্যাদার কথা বলেন, আমি কুর্নিশ করব আপনাকে। কিন্তু বাংলাদেশিদের পার্টিকুলারলি কোনো মর্যাদা নাই, তাদের কোনো ইতিহাসও নাই। তারা যেই পাতে খায় সেই পাকে তারা হাগে। এরা হচ্ছে সেই জাত।
কিন্তু দাদা, এই যে বাংলা ভাষাকে, বাঙালি জাতির তো একটা সত্তা রয়েছে, একটা স্বাভিমান রয়েছে, বাঙালি গোটা বিশ্বে বন্দিত, একথা মানতেই হয়, কারণ বাঙালির একটা,
এই জাত হচ্ছে যেইখানে তারা খাবে। বাঙালির সত্তা রয়েছে। প্লিজ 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 একটা কথা আমি আপনাকে অনুরোধ করি, বাঙালির সাথে বাংলাদেশিদেরকে মেলাবেন না। বাঙালির একটা সত্তা রয়েছে, বাঙালির একটা আত্মমর্যাদা রয়েছে, বাংলাদেশিদের কোনো আত্মমর্যাদা নাই, কিচ্ছু নাই।
সেটা আজকে আপনারা প্রত্যেক মুহূর্তে বুঝতে পারছেন।
আপনি নিজেকে বাঙালি বলেন এবং আপনার নিজের মর্যাদার কথা বলেন, আমি কুর্নিশ করব আপনাকে। কিন্তু বাংলাদেশিদের পার্টিকুলারলি কোনো মর্যাদা নাই, তাদের কোনো ইতিহাসও নাই। তারা যেই পাতে খায় সেই পাকে তারা হাগে। এরা হচ্ছে সেই জাত।
কিন্তু দাদা, এই যে বাংলা
এই জাত হচ্ছে যেইখানে তারা খাবে সেইখানে তারা থুতু ফেলে যাবে।
ভাষাকে মর্যাদা দিতে সেই যে বরকতরা যেভাবে তারা নিজেদের আত্মবলিদান দিয়েছিলেন, 21শে ফেব্রুয়ারি গোটা বিশ্বে পালিত হয়, কোথায় গেল আজকে বাঙালি জাতির সেই সত্তা, সেই বাংলাদেশের মানুষের সত্তা, সেই আবু বরকতদের, তাদের
বাঙালি জাতি আমি আর বলতে রাজি না। এই জঙ্গি দেশ, এই জঙ্গিস্তান, এটা একটা জঙ্গিস্তান, এটা একটা উজবেকিস্তান, এটা একটা আফগানিস্তান। এই দেশকে বাঙালি জাতি কেন বলেন আপনি? কেন নিজেকে কেন আপনি সেলফ অপমান করছেন কেন? আপনি যদি এই জাতিকে বাঙালি বলেন তাহলে আপনিও তো বাঙালি, তাহলে আপনি আপনার নিজের নিজের পরিচয়টা খারাপ করছেন।
ঠিক অনেকটা রাগ অভিমান।
এদেরকে বলবেন বাংলাদেশি, এদেরকে আপনি বাংলাদেশি বলবেন, আপনি বাঙালি বলবেন না এদেরকে।
দাদা বুঝতে পারছি আপনার উদ্বেগটা,
এদের কোনো জাত নাই, এদের কোনো জাত পরিচয় নাই।
আপনার রাগ।
এরা নিজের পিতার ঘর ভেঙে ফেলে, এদের কিসের জাত পরিচয়? কিসের জাত পরিচয় এদের? যে তার পিতার ঘর ভেঙে ফেলে, যে তার ঐতিহাসিক স্থান ভেঙে ফেলে, তাদের জাত পরিচয় কি? এরা যেই পাতে খায় সেই পাতে হাগে। আপনি তাদেরকে মুক্তিযুদ্ধের সময় কলকাতা তাদেরকে কি করেছে, ইন্ডিয়া তাদেরকে কি করেছে, সব ভুলে গেছে এই বেইমানের জাত। আমি ঘৃণাবোধ করি যে আমি এই দেশে জন্মেছি, আমি ঘৃণাবোধ করি।
শান্ত হন দাদা, শান্ত হন। বুঝতে পারছি আপনার উদ্বেগ, আপনার উদ্বেগটা বুঝতে পারছি, কারণ আপনার জন্মভূমি, আপনার পরিবার এখনো বাংলাদেশে রয়েছে। আপনি উদ্বেগে দিন কাটাচ্ছেন, সেটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। আপনি কতটা অস্বস্তিতে রয়েছেন সেটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। কিন্তু এবার কি তাহলে আবার ভারতের কাছে সাহায্য চাওয়ার দিন এগিয়ে এসেছে? কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাধীন দেশ যদি কোনোভাবে সাহায্য না চায়, তাহলে একটা দেশ আরেকটা দেশের রাজনীতিতে গিয়ে সরাসরি নাক গলাতে পারে না এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোয়।
এদের ভবিষ্যৎ আমি আপনাকে বলে দেই, এরা ভিক্ষার থলি নিয়ে ঘুরবে, দুদিন পরে দুর্ভিক্ষ হবে। আমি আসলে আমার কাছে মনে হয় এই দেশকে, মানে এইখানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যুদ্ধে এখন আমাদেরকে স্বাধীন করবার পালা, অস্ত্র হাতে নামতে হবে, এখানে গেরিলা যুদ্ধ করতে হবে, এখানে আমাদেরকে ট্রেনিং নিতে হবে। তা না হলে এই পাকিস্তানি, আজকের ঘটনার মধ্য দিয়ে এটা পরিষ্কারভাবে প্রমাণিত হয়েছে যে আবারও আমাদের দেশে ওই পাকিস্তানিরা ওই তাদের অসমাপ্ত যুদ্ধ শেষ করতে এসেছে। যদি আমরা উদ্ধার করতে পারি উদ্ধার করবো, তা না হলে আমাদেরকে আর কিছুই করার দরকার আমি মনে করি না আছে। শেষ। আমাদেরকে আর কোন রকমের এখানে সম্প্রীতির কথা, সম্প্রীতির গল্প, বন্ধুত্বের রাজনীতির কিচ্ছু আমি বুঝি না। ভারতের অনেক অনেক হেল্প করবার আছে, অনেক কিছুই আছে, এবং ভারতের উচিত এদেরকে সমস্ত খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া, সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে এদের দুর্ভিক্ষ নামিয়ে আনা উচিত। ভারতের এটা উচিত। এই দেশ একটা নিমক হারাম জাতি, একটা নিমক হারাম দেশ, এই দেশের কোনো অস্তিত্ব কিচ্ছু নাই। এবং আমি আপনাকে একটা কথা বলি, পাকিস্তান যখন উল্লাস করছে, সেখানে বাংলাদেশিরা গিয়ে কমেন্ট করছে উর্দুতে, মানে তাদের কি খুশি, উল্লাস যে ভেঙে দিয়েছি। পাকিস্তানের এত বছর যেটা পাকিস্তানি সেনারাও করতে পারেনি, সেটাই তারা করেছে। এবং তারা ভেবেছে এই ঘটনার মধ্য দিয়ে তারা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যাকে ভয় দেখাবে। বঙ্গবন্ধু কন্যা ওই অনুনয় বিনয় করার মতো মানুষ না, নাকের পানি চোখের পানি এক করার মতো মানুষ না। তিনি দৃঢ় প্রত্যয়ে, দৃঢ় চিত্তে গতকালকে ভাষণ দিয়েছেন এবং তিনি আরো ভাষণ দেবেন। তার নেতৃত্বে বাংলাদেশকে আমরা স্বাধীন করব, তারপরে গিয়ে বলতে পারবো এই দেশটা কেমন আছে। এখন এই দেশটা একটা আফগানিস্তান, এটা একটা জঙ্গিদের কারখানা। কালকে আইসিসের পতাকা উড়েছে ওই বাড়িতে।
একদম
আমি জানি না আপনাকে আমি একটা ভিডিও ক্লিপস পাঠিয়েছিলাম, আপনি
একদম একদম, আমরা সেই ভিডিও ক্লিপসটা দেখিয়েছি। এবং দাদা, পাকিস্তান ডিফেন্সের তরফ থেকে একটা পোস্ট করা হয়েছে, আপনাকে দেখাই। বাংলাদেশেরই একজন সাংবাদিক আমাদেরকে পাঠিয়েছিলেন, সেই পোস্টটা আমাদের কাছে রেডি রয়েছে, হয়তো আপনিও জানেন। এই যে দেখুন, ডিফেন্স পাকিস্তানের তরফ থেকে এই পোস্টটা করা হয়েছে।
জি, এটা কথাই বলছিলাম জি, এই যে এন্ড অফ ট্রেইটর লেগেসি, আপনার বেইমানের পুরো ধারা বন্ধ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। Mujibur Rahman house in Dhaka demolished by Bangladeshi revolutionaries. বিপ্লবীরা, তারা নাকি বিপ্লবী, তারা ভেঙে দিয়েছে। এর সঙ্গে মুজিবুর রহমানের আর কিছুই অবশিষ্ট রইল না। এই হচ্ছে বাঙালি, এবং বাঙালিটা বাংলাদেশি, সরি আবার বলছি, বাংলাদেশিরা এটা এখন হজম করছে, করুক, এটা ওরা ডিজার্ভ করে, করুক। এই মহামনীষী এই দেশে আসলে এটা ডিজার্ভ করে না। এই মহামনীষী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি ভালো মানুষের জন্যই আসলে এই পৃথিবীতে এসেছিলেন, কিন্তু দুঃখজনক। মনে আছে আপনার যে নেতাজিকে এক সময় যুদ্ধাপরাধ হিসেবে পালিয়ে থাকতে হয়েছিল? এই আমরাই করেছিলাম। আমাদের কোনো লজ্জা বোধ নেই, কিচ্ছু নেই। আমরা আমাদের মহামনীষীদেরকে ঠিক এভাবে ট্রিট করি, এভাবেই করি।
এই যে দাদা, আপনি যে ছবিটার কথা বলছিলেন, যে ছবিটা আপনি পাঠিয়েছিলেন, এই যে এটাই সেই ভিডিও।
এটা সেই ভিডিও।
এটা সেই ভিডিও। দেখুন যে আমরা বারবার বলেছি, এখানে এখানে এই ছাত্র জনতা কোথায়? ছাত্র জনতা আইসিস এর পতাকা উড়াবে? মানে একটা সাধারণ ছাত্র, সাধারণ জনতা, সেখানে আইসিস এই জঙ্গি পতাকা এখানে ওড়াবে? উড়িয়েছে। এইটা যদি মানে পশ্চিমা বিশ্বরা যদি এটা লক্ষ্য না করে, এটা যদি ভারত এটা কনসার্নে না নেয়, তাহলে এটা এটা ভারতের জন্য ক্ষতি, এটা আমেরিকার জন্য ক্ষতি, এটা ভয়ঙ্কর অবস্থা। বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তাদের এটা নিয়ে কনসার্ন হওয়া উচিত যে এই বাড়িতে এই আইসিস এর পতাকা উড়েছে। অর্থাৎ এই পুরো জিনিসটা এই জঙ্গিরা জাস্ট একটা একটা চোখ রাঙানি দিয়ে গেল ভারতকে। তারা বলছে, গতকালকে সমন্বয়করা কি বলছে আপনি জানেন, যেটা হচ্ছে যে উলফা, ভারতের যে বিচ্ছিন্নতাবাদী যে অংশটা আছে নর্দার্ন সাইডের, তারা যাতে bangladesh থেকে ভাষণ দিতে পারে সেই ব্যবস্থা করে দিবে। অর্থাৎ bangladesh ঘোষণা দিয়ে টেরোরিস্টদেরকে bangladesh থেকে ঘোষণা দেওয়া হবে।
একেবারে উন্মুক্ত একটা প্রান্তর খুলে দিচ্ছে একদম।
হ্যাঁ, না না, ওপেনলি কালকে বলছে, ওপেনলি বলছে যে এর আগে আপনার কি, এর আগে আপনার কয়েকদিন আগেই তো আপনার কথিত এই দখলদার বাহিনীর প্রধান উপদেষ্টার যে সেই সময় সে ছিল আপনার বিশেষ সহকারী মাহফুজ আলম, সে তো বলেছে যে তারা দখল করে নেবে ভারত, ভারতের একটা অংশ দখল করে নেবে। আবার রিটায়ার্ড আর্মি অফিসার বলছে 4 দিনের ভিতরে ভারত দখল করে নিবে। তো এগুলো তো সব একই সূত্রে গাথা। তারা কালকে প্রকাশ্যে বলেছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ভারত থেকে বক্তৃতা দেওয়া বন্ধ না করেন, কথা বলা বন্ধ না করেন, তাহলে তারা উলফা নেতাদেরও বক্তব্য bangladesh থেকে প্রচার করাবে।
ঠিক,
আপনি ভাবতে পারেন?
মানে যত রকমের খারাপ কাজ আছে সমস্ত রকমের খারাপ কাজ bangladesh এর মধ্যে একেবারে চালু করে দেবে। মানে কি অদ্ভুত একটা পরিস্থিতি। দাদা আপনি আমাদের সঙ্গে থাকুন। আমরা একটা বিষয়ে ভীষণভাবে ফলো করছি যে bangladesh টা মুসলিম রাষ্ট্র হবার দিকে কি তাহলে আরো কয়েক কদম এগিয়ে যাচ্ছে? সেখানে কি জাতপাতি সব, যেভাবে ভারত bangladesh এর পাশে দাঁড়িয়েছিল সমস্ত কিছুকে সরিয়ে রেখে জাতপাতি কি সব?